যেখানে এই হামলাটা হয়েছে, পুলিশরা যেভাবে শিক্ষকদের টানা হেঁচড়া করেছে, ধরে নিয়ে যে মুখি চড়াইছে, ওখানে লাথি মারছে, ঘাড় ধরে ধাক্কা দিচ্ছে, মাথায় ঘা দিচ্ছে, আমি সেখানে একদম স্টিল সেখানে ছিলাম। এই এই জিনিসগুলো আদৌ এই জাতি কখনো কল্পনাও করেনি এবং এই জাতি কখনোই এটা আশা করে না। যদি আমাদের দেশ এবং জাতিকে যদি উন্নত করতে হয় তাহলে শিক্ষকদের উন্নতি প্রথম দরকার আছে, এবং এটা যদি না হয় জাতি কখনোই উন্নতির স্বর্ণ শিখরে উঠতে পারবে না, এটাই আমার বিশ্বাস।
আর কর্মবিরতির বিষয়ে আমাদের কেন্দ্র থেকে যে নির্দেশনা আসছে সেই নির্দেশনা অনুযায়ী যতক্ষণ তারা আমাদের শ্রেণী কার্যক্রমে যুক্ত না হতে বলবে ততক্ষণ আমরা কর্মবিরতি চালিয়ে যাব।
এবং সবথেকে বড় আশ্চর্যের বিষয় যে দীর্ঘদিন ধরে সরকার আমাদের সঙ্গে প্রতারণা করে যাচ্ছে, এক প্রকার বলা যাবে। তারা শুধু আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু আমাদের কোনো মানে কোনো উপকারে তারা আসে না।
প্রত্যেকটা দেশের শিক্ষকদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয় এবং তাদের স্বতন্ত্র একটা বেতন স্কেল আছে, তাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে, যেখানে সেই দেশের সরকার প্রধানরাও এতটা সুযোগ সুবিধা পায় না। আসলেই মর্যাদার ক্ষেত্রে আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা চরম একটা বিপর্যয় বলা চলে।
সারা বাংলাদেশের জনগণের কাছে এবং শিক্ষকদের কাছে, সুশীল সমাজের কাছে একটি কথা বলতে চাই, শিক্ষকরা প্রাণের দাবি নিয়ে গিয়েছে। এই দাবির জন্য আজকে টিয়ারসেল, জল কামানে আমরা আহত।
এবং সবথেকে বড় আশ্চর্যের বিষয় যে দীর্ঘদিন ধরে সরকার আমাদের সঙ্গে প্রতারণা করে যাচ্ছে, এক প্রকার বলা যাবে। তারা শুধু আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু আমাদের কোনো মানে কোনো উপকারে তারা আসে না, শুধু আশ্বাস দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমার চাকরি তিরিশ বছর, একত্রিশ বছর আমি চাকরি করছি। আমি যেদিন চাকরিতে ঢুকেছি সেদিনই শুনছি যে আগামীতেই শিক্ষক জাতীয়করণ হয়ে যাবে। এই শিক্ষক জাতীয়করণ হয়ে যাচ্ছে, এই শিক্ষক জাতীয়করণ হতে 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 আমার একত্রিশ বছর পার হয়ে গেছে, আমার চলে যাওয়ার সময় হয়েছে। এইভাবে আমাদের পূর্বে যারা শিক্ষকতা পেশায় ছিলেন তারা ওইভাবে গেছেন এবং তারা সর্ব সবথেকে বড় কথা হচ্ছে যে শিক্ষকদের যখন রিটায়ার্ড লাইফ হয়, যখন তারা অবসরে যান, তাদের জীবনটা একদম দুর্বিষহ হয়ে যায় এবং তারা অসহায় হয়ে পড়েন। তাদের কোনো পেনশন নেই, তাদের কোনো আয় নেই, রোজগার নেই, তারা শারীরিকভাবে তখন অক্ষম হয়ে যান। সারা জীবন মেধা খাটাতে খাটাতে তারা তখন তাদের মেধাও অনেক সময় কাজ করে না। এর আগে আমরা শুনেছি যে শিক্ষকরা যখন রিটায়ার্ড হয়ে যায় তখন কোর্ট নাকি তাদের সাক্ষীতেও গ্রহণ করে না। এটা আমাদের জন্য একটা লজ্জাস্কর ব্যাপার। আমাদের এটা আসলে জাতি বোঝা উচিত। যারা বড় বড় পদে আছেন, যারা এই সমস্ত মন্ত্রণালয়ে আছেন, তারাও আমাদেরই ছাত্র, আমরাই তাদেরকে তৈরি করে সেখানে পাঠাচ্ছি। অথচ তারা যে সমস্ত কাজগুলো করছে শিক্ষকদের উপর, এটা একটা লজ্জাস্কর ব্যাপার। এবং জাতি, আমার মনে হয় সারা পৃথিবী এটা দেখে লজ্জা পেয়েছে কালকে যে অবস্থা ওখানে হয়েছে। আমি সেখানে উপস্থিত ছিলাম এবং সেই যেখানে এই হামলাটা হয়েছে, পুলিশরা যেভাবে শিক্ষকদের টানা হেঁচড়া করেছে, ধরে নিয়ে যে মুখি চড়াইছে, ওখানে লাথি মারছে, ঘাড় ধরে ধাক্কা দিচ্ছে, মাথায় ঘা দিচ্ছে, আমি সেখানে একদম স্টিল সেখানে ছিলাম। এই জিনিসগুলো আদৌ এই জাতি কখনো কল্পনাও করেনি এবং এই জাতি কখনোই এটা আশা করে না। যদি আমাদের দেশ এবং জাতিকে যদি উন্নত করতে হয় তাহলে শিক্ষকদের উন্নতি প্রথম দরকার আছে, এবং এটা যদি না হয় জাতি কখনোই উন্নতির স্বর্ণ শিখরে উঠতে পারবে না, এটাই আমার বিশ্বাস। আমি আমাদের যে আন্দোলন চলছে, আমি আশা করব দেশবাসী এতে একাত্মতা ঘোষণা করবেন এবং যারা আমাদের এই ডিপার্টমেন্টে আছেন, শিক্ষা ডিপার্টমেন্ট সহ অন্যান্য ডিপার্টমেন্টে যারা উপরস্থ কর্মকর্তা আছেন, তারা বিষয়টা বুঝবেন, জানবেন, দেখবেন এবং সেইভাবে শিক্ষকদের মর্যাদা যেন সবার থেকে বেশি হয় সেভাবে তারা যেন বিবেচনা করবেন। শুধু তাই না, আমি বলতে চাই আমরা যে যে সিক্স থেকে টেন পর্যন্ত পড়ার যে সার্টিফিকেট আমরা বাচ্চাদেরকে দিতে পারি, একটা সরকারি স্কুলেও একই দিতে পারে, কিন্তু আমরা যখন বেতনের বেলায় যাই তখন আমরা বৈষম্য কাকে বলে এটা বুঝা বুঝার ওই জায়গাটায় আছে। যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে দেখতে পারবেন, আমরা যদি বিশ হাজার টাকা বেতন পাই, তারা ষাট হাজার টাকা বেতন পাচ্ছে। এখানে একটা জীবনের যে মানে মান, আমাদের জীবনযাপনের যে স্টেজ, এখানে সেভাবেই হয়ে যাচ্ছে। আমাদের আপনার উৎসব ভাতা, উৎসবের আগের দিন রাত্রি আসে, কোনো কোনো সময় উৎসবের আগের দিন রাত্রি আসে, শুক্রবারে আসে, পরের দিন আর কোনো অফিস নেই, আমাদের উৎসব ভাতা আমরা তুলতে পারি না, এমন পরিস্থিতি আমাদের হয়। এ সমস্ত অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো অত মানে সংক্ষেপে বলা মানে সম্ভব না। তারপরে আমরা সেইভাবে আমি আশা করি যে আপনারা জাতির বিবেক, আপনারা এগুলো তুলে ধরবেন এবং শিক্ষকদের সহায়তা করবেন।
সারা বাংলাদেশের জনগণের কাছে এবং শিক্ষকদের কাছে, সুশীল সমাজের কাছে একটি কথা বলতে চাই। শিক্ষকরা প্রাণের দাবি নিয়ে গিয়েছে, এই দাবির জন্য আজকে টিয়ার সেল, জল কামানে আমরা আহত। আমাদের দাবিটা কি?
আজকে সরকারি স্কুলের শিক্ষক যে শিক্ষা শিক্ষক হিসেবে পরিচয় দেয়, আমরা বেসরকারি স্কুলের শিক্ষক সেই শিক্ষক হিসেবে পরিচয় দিই। তাহলে আমাদের মধ্যে কেন বৈষম্য থাকবে? কেন বৈষম্য থাকবে? আমাদের প্রাণের দাবি এই শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। এই আহ্বানে আমরা ওখানে অবস্থান করেছিলাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সরকারি ঘোষণা করেছিল শিক্ষকদের বিশ পার্সেন্ট ঘর ভাড়া দেওয়া হবে এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা দেওয়া হবে। আমরা সেই দাবিটা মেনে নিয়ে আমরা কর্মজীবন আমরা অতিবাহিত করছিলাম। কিন্তু যখন পাঁচশো টাকা মাত্র ঘর ভাড়া দিয়ে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করলো, আমরা বললাম যে মফস্বলেও যদি একটি ঘর ভাড়া থাকতে হয় তাও প্রায় তিন থেকে চার হাজার টাকা লাগে, সেখানে পাঁচশো টাকায় কীভাবে ঘর ভাড়া বাড়ালে আমাদের জীবন অতিবাহিত করতে পারবো? সেই কবির ভাষায় বলতে হয়, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহালে তবে। আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি যে আমাদের ন্যায্য দাবি আমরা পূরণ করব, কিন্তু এই দাবিটা সরকার তথা যারা এই দায়িত্বে আছেন তারা কর্ণপাত না করে আমাদেরকে কি করলো, গতকাল আমাদের ওখানে জল কামান এবং টিয়ার সেলের ছত্রভঙ্গ করে দিল। সাথে সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দর আহ্বানে আমরা এই কর্মবিরতি আমাদের বিদ্যালয়ে চলমান রেখেছি। যতক্ষণ আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার যতক্ষণ পূরণ না হবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যতক্ষণ না আমাদের শ্রেণীকক্ষে যেতে বলবে ততক্ষণ আমাদের কর্মবিরতি চলবে। সকল দেশবাসীকে, সকল শিক্ষক সমাজকে আহ্বান জানাবো, আমাদের এই প্রাণের দাবিকে আপনারা সমর্থন করবেন এবং আমাদের এই দাবি যেন পূরণ হয় সেই দোয়া করবেন।
আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাপনা কিন্তু সরকারি বেসরকারি এখানে কেউ কোনো ভিন্নতা আমরা দেখতে পাই না। একইভাবে কাজ করে যাচ্ছি, অথচ আমরা যারা বেসরকারি বা এমপিওভুক্ত শিক্ষক আছি তারা দিন আমরা কিন্তু বঞ্চিত হচ্ছি। একই শ্রম দিয়ে যাচ্ছি অথচ মর্যাদা নাই। কিন্তু বর্তমান বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই প্রত্যেকটা দেশের শিক্ষকদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয় এবং তাদের স্বতন্ত্র একটা বেতন স্কেল আছে, তাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে। যেখানে সেই দেশের সরকার প্রধানরাও এতটা সুযোগ সুবিধা পায় না। আসলেই মর্যাদার ক্ষেত্রে আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা চরম একটা বিপর্যয় বলা চলে। কারণ শিক্ষকরাই তো জাতি গড়ার কারিগর। সেই শিক্ষকদেরকে যদি মর্যাদা না দেওয়া হয় তাহলে তারা কিভাবে এই সমস্যা নিরসন করবে? এখন বর্তমানে গত কিছুদিন ধরে আমাদেরকে আশ্বস্ত করার পরে একটা বিষয় বলা হয়েছিল যে আমাদের সুযোগ সুবিধা, বিশেষ করে মেডিকেল ভাতা এবং আমাদের হাউস রেন্ট যেটা, এটি অন্যান্য সরকারি শিক্ষকদের সাথে অনেক ব্যবধান, আমরা নামমাত্র একটা পাই। যে দেশের একজন বেসরকারি শিক্ষক বা এমপিওভুক্ত শিক্ষকরা পাঁচশো টাকায় মাত্র চিকিৎসা ভাতা আমরা পাই, এই পাঁচশো টাকা কিন্তু যথেষ্ট নয় একজন শিক্ষকের। বর্তমানে যে কোনো একটা শিক্ষক, যদি শিক্ষক নয়, যে কোনো মানুষকেই কিন্তু ডাক্তারের কাছে প্রাথমিকভাবে যে ভিজিটটা দেওয়া হয় সেখানে কিন্তু সাতশো আটশো বা এক হাজারের মধ্যেই। তাহলে দেখেন এখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কতটা বৈষম্য হচ্ছে আমাদের।
আন্দোলন করছি যে আমাদের মানে শিক্ষকের শিক্ষকদের যে দৈন্য দশা, যে আমাদের বাড়ি ভাড়া খুবই কম, মাত্র এক হাজার টাকা, সেটা দিয়ে আসলে আমাদের চলা কঠিন। বর্তমান যুগে এরকম কোনো কোনো জায়গায় এমন কোনো বিশ্বের কোথাও নাই যেটা আমাদের বর্তমানে চলছে। তা এত দৈন্য দশার মধ্যে আমাদের জীবনটা চলছে না। আবার মেডিকেল যেটা আমরা পেয়ে থাকি, মেডিকেল ভাতা, সেটা আমরা আরও আমরা পনেরোশো টাকা উন্নীত করতে চাই, মাত্র পাঁচশো টাকা। এটা কোনো জায়গায় আমাদের ডাক্তারের ফিস দিতে পারি না, কোনো ডাক্তারের ফিস আসলে নাই পাঁচশো টাকা। সেই হিসাবে সেই জন্যে আমরা আসলে পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা উন্নীত করতে চাইছি। আর বাড়ি ভাড়া যে আমাদের মূল বেতনের বিশ পার্সেন্ট, এটা আদায়ের জন্য আমাদের এই আন্দোলন।
আপনারা নিশ্চয়ই গতকালকের সংবাদ মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন যে আমাদের শিক্ষক সংগঠন যে ন্যায্য দাবি নিয়ে ঢাকা শহরে আন্দোলন শুরু করছিল, সেটা পুলিশ পরিকল্পিতভাবে আমাদের শিক্ষকদেরকে শিক্ষকদের উপরে চড়াও হয়ে তাদের যেভাবে আক্রমণ করেছে, এতে সমস্ত জাতি হিসাবে বা আমরা শিক্ষককুল স্তব্ধ, হতবাক। আমরা বর্তমান সরকারের কাছ থেকে আমাদের ন্যায্যতার প্রেক্ষিতে কখনোই প্রত্যাশা করিনি যে আমাদের ন্যায্য দাবি আদায় করতে গিয়ে আমার শিক্ষকরা নিগৃহীত হবে, শিক্ষকরা লাঞ্ছিত হবে। এটা আমরা সরকারের প্রতি আমাদের বিদ্বেষ এবং ঘৃণা স্পষ্টভাবে প্রকাশ করতে চাই। আমরা শিক্ষক হিসাবে যে মহান পেশার দায়িত্ব পালন করছি, সেখানে ন্যায্যতার প্রেক্ষিতে যদি আমরা কথা না বলতে পারি, তা আমরা এর প্রতিবাদ জানাবো, চলবে যতক্ষণ না আমাদের এই ন্যায্য দাবি আদায় না হবে। আর কর্মবিরতির বিষয়ে আমাদের কেন্দ্র থেকে যে নির্দেশনা আসছে, সেই নির্দেশনা অনুযায়ী যতক্ষণ তারা আমাদের শ্রেণী কার্যক্রমে যুক্ত না হতে বলবে, ততক্ষণ আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আমরা আশা করব সুধী সমাজ স্থানীয় অভিভাবক যারা বিষয়টা দেখেছেন, ভাবছেন এবং কথা বলছেন, এটা অবশ্যই আমাদের ন্যায্য দাবির প্রতি তাদের সমর্থন আমরা প্রত্যাশা করি।